নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল। প্রথমত আপনাদের সকলকে আমি এবং রেভ স্পোর্টসের পরিবারের তরফ থেকে আপনাদের সকলকে হ্যাপি নিউ ইয়ার। আশা করছি নতুন বছরটা আপনাদের সকলের খুব ভালো কাটুক। তো এই মুহূর্তে রয়েছে ভিওয়াইবিকে যে ট্রেনিং গ্রাউন্ড তারই ঠিক পাশে, আর এখানে কিছুক্ষণ আগে আজকে ইস্ট বেঙ্গলের অনুশীলন ছিল। ইস্ট বেঙ্গল দল কিন্তু মুম্বাই ম্যাচের প্রস্তুতিতে নেমে পড়লো আজ থেকে। 6 তারিখ মুম্বাইয়ের বিরুদ্ধে অতি গুরুত্বপূর্ণ ম্যাচ। সুতরাং আজকের অনুশীলনে কী কী ঘটলো, কী কী করালেন অস্কার ব্রুজো, সে সমস্ত কিছু তুলে ধরবো আপনাদের জন্য এই ভিডিওতে। তো প্রথমে যেটা বিগ আপডেট সেটা হচ্ছে আজকে কিন্তু দলের সাথে অনুশীলন করতে দেখা যায়নি আনোয়ার আলী আর সৌভিক চক্রবর্তীকে। দুজনেই কিন্তু আজকে ট্রেনিং গ্রাউন্ডে এসেছিলেন, কিন্তু বেশিরভাগ সময়টাই কিন্তু তারা মাঠের ড্রেসিং রুমের সামনেই দাঁড়িয়ে কাটালেন। প্রথমে তারা নেমেছিল জার্সি পরে, বাট তারপর কিন্তু তারা দলের সাথে অনুশীলন করেননি। দুজনকে দেখা গেল আজকে বিশ্রাম নিতে। চিন্তা করার কোনো কারণ নেই, বাট যেটা আশা করছি তার কারণ হচ্ছে কারোর কিন্তু সেরকম কোনো গুরুতর চোট নেই। কারণ অনুশীলন থেকে বেরিয়ে যাওয়ার সময়, অনুশীলন শেষে যখন তারা বেরিয়ে যাচ্ছিলেন, তারা কিন্তু জানিয়ে গেলেন যে তারা দুজনেই সম্পূর্ণ সুস্থ রয়েছেন, আজকে জাস্ট বিশ্রাম নিচ্ছেন। কাল থেকে আশা করা যাচ্ছে যে তারা অনুশীলনে নেমে পড়বে। সুতরাং কালকে চিত্রটা স্পষ্ট হবে আনোয়ার আলী আর সৌভিক চক্রবর্তী মুম্বাই ম্যাচের জন্য সম্পূর্ণ ফিট কিনা। আজকে আরেকজন প্লেয়ারও অনুশীলনের মাঝ মাঠে তাকে মাঝ পথে তাকে মাঠ ছাড়তে দেখা যায়, সে হচ্ছে প্রভসুখন গিল। তিনিও আজকে অনুশীলন করছিলেন, বাট প্র্যাকটিসের সময় হালকা বলে বলে লাগায় তার চোট পান, সে কারণে তাকেও আজকে আর বাকি অনুশীলনটা তাকে আর মাঠে দেখা যায়নি। তিনিও ড্রেসিং রুমে সময়টা কাটেন, বা তার গুরুতর কোনো চোট নেই, জাস্ট বলের আঘাতে তিনি চোট পেয়েছেন। সুতরাং তাকে নিয়েও চিন্তা করার কোনো কারণ নেই। আজকে কিন্তু মোহাম্মদ রাকিবকে অনুশীলনে দেখা গেল। মোহাম্মদ রাকিব যার গুরুতর চোটের কারণে শেষ ম্যাচে তিনি খেলেননি, আজ থেকে ইস্ট বেঙ্গল অনুশীলনে কিন্তু রাকিব রিহ্যাব করা শুরু করে দিলেন। সুতরাং ইস্ট বেঙ্গলের মেডিকেল টিম কিন্তু সম্পূর্ণ চেষ্টা করছে রাকিবকে যতটা দ্রুত সুস্থ করে তোলা যায়। এরপর চলে আসে সোজাসুজি অনুশীলনে আজ কী কী আর ঘটলো। আজকে কিন্তু ওয়ার্ম আপ আর বল ট্রেনিংয়ের পরই কিন্তু কোচ অস্কার ব্রুজো মুম্বাই ম্যাচে কোন ছকে দল সাজাবেন, কীভাবে খেলবেন, সে সমস্ত কিছুর প্রস্তুতি কিন্তু আজ থেকে শুরু করে দিল। আর এটা কিন্তু আমরা সাধারণত দেখি না খুব একটা, কারণ ইস্ট বেঙ্গল দল অস্কার ব্রুজোনের তত্ত্বাবধানে যখনই একটা কোনো লম্বা ব্রেকের পর যখন ফিরে আসে তখন আমরা দেখি মূলত রিকভারি সেশন, ফিজিক্যাল ট্রেনিংয়ে জোর দিতে। বাট আজকে কিন্তু সেটা দেখা গেল না। হালকা ওয়ার্ম আপ করে বল ট্রেনিং করার পরই কিন্তু দেখা গেল ম্যাচ প্র্যাকটিসে নেমে যেতে ইস্ট বেঙ্গল প্লেয়ারদেরকে। আর সেখানে দেখা যাচ্ছিল কিন্তু হেক্টর ইয়োস্ত আর হিজাজি মেহের একসাথে খেলছিলেন। আর যেহেতু আনোয়ার আলী আজকে দলের সাথে অনুশীলন করেনি, সুতরাং এই দুজনেই কিন্তু জুটি বেঁধেছিল ডিফেন্সে। আর তাদের এক সাইডে ছিল প্রভাত লাকড়া, এক সাইডে লাল চুংনুঙ্গা। যেহেতু সৌভিক চক্রবর্তী যেহেতু আজকে প্র্যাকটিস করেনি, সেই কারণে জিকসনের সাথে খেলছিলেন আমান সিকে। আর আজকে নজর ছিল ডিমিট্রিওস ডিয়ামান্টাকোসের উপরও। তার ডিমিট্রিও আর ক্লিটন সিলভার যে যুগলবন্দি, এই দুটো প্লেয়ারের উপরে কিন্তু বেশ নজর ছিল। দুজনকেই কিন্তু আজকে বেশ বহুবার গোলও করতে দেখা গেল। আর ডিমিট্রিওসকে আমরা দেখেছি কদিন আগে তিনি সম্পূর্ণ ম্যাচ ফিট ছিলেন না, বাট হায়দ্রাবাদ ম্যাচে আমরা দেখেছি তাই কিন্তু প্রায় পুরো ম্যাচটাই খেলতে দেখা যায়। আর আজকের অনুশীলনও তাই কিন্তু বেশ ফিট লাগছে। সুতরাং এখন আর কিন্তু আর সেই পুরো ফিট দিমিত্রিওস দিয়ামান্টাকোসকে আমরা দেখতে পাচ্ছি ইস্ট বেঙ্গল ট্রেনিংয়ে, যেটা কিন্তু ইস্ট বেঙ্গল সমর্থকদের জন্য কিন্তু বেশ একটা পজিটিভ খবর। আর একটা কথা আপনাকে জানিয়ে দিই, সেটা হচ্ছে আজকে কিন্তু অনুশীলন দেখতে এসেছিলেন ইস্ট বেঙ্গলের শীর্ষকর্তা দেবব্রত সরকার এবং ইমামির পক্ষ থেকে বিভাস আগরওয়াল, এই দুজনও কিন্তু আজকে এসেছিলেন এবং কোচের সাথে কিন্তু দীর্ঘক্ষণ বৈঠকও করতে দেখা যায় এই দুজন কর্তাকে। এই মুহূর্তে অবভিয়াসলি ইস্ট বেঙ্গল সমর্থকদের মনে একটাই প্রশ্ন যে মাদি তালালের রিপ্লেসমেন্ট কবে আসবে। তো আশা করছি আমরা হয়তো আজকের বৈঠকে তাই নিয়ে হয়তো আলোচনা হয়েছে। আশা করছি খুব শীঘ্রই হয়তো ক্লাব ম্যানেজার আপনাদের সকলকে জানাতে পারবে যে মাদি তালালের রিপ্লেসমেন্ট কে হবে আর কবে আসবেন তিনি। বাট বিভাস আগরওয়াল মাঠ ছেড়ে যখন যাচ্ছিলেন তখন কিন্তু একটা ভালো খবর দিয়ে গেলেন, সেটা হচ্ছে সল ক্রেসপো। খুব শীঘ্রই তারা আশা করছে সল ক্রেসপো এসে ইস্ট বেঙ্গল ট্রেনিংয়ে জয়েন করবেন। শুধু একটা জিনিসের কারণে আটকে রয়েছে, সেটা হচ্ছে তার ভিসা প্রসেস। তার ভিসা প্রসেস মিটে গেলেই কিন্তু সল ক্রেসপো খুব দ্রুতই এসে ইস্ট বেঙ্গল ট্রেনিংয়ে যোগ দেবেন। তো আজকে অনুশীলন থেকে এই আপডেটগুলো আপনাদেরকে দেওয়ার ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।